Cinema update bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘদিন পর চলে আসলাম লাইভে আপনার সাথে কিছু মতামত শেয়ার করার জন্য। লাইভটি যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। শীত তো শুরু হয়ে গেল এবং সব থেকে যে গুরুত্বপূর্ণ যে কথাটা বিষয় নিয়ে আজকে উপস্থিত হলাম আপনাদের মাঝে, যে সোলজার সিনেমার আইটেম গানে কে থাকছেন। এখন এই বিষয়টা নিয়ে একটু সবাই কনফিউশনে আছেন। <clears throat> যেমন একটা ভিডিও ক্লিপ কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ক্লিপে অনেকেই দাবি করছে যে এখানে তানজিন তিশার উপস্থিত দেখা গেছে, কিন্তু আপনারা অবগত আছেন যে একটি ভিডিও বার্তায় তানজিন তিশা কিন্তু বলেছেন যে ওইখানে আমি ছিলাম না, ওখানে অন্য কেউ ছিল। আসলে এখন তানজিন তিশা কি সত্য কথা বলল নাকি আমাদেরকে ওইটার দৃষ্টি থেকে আমাদেরকে সরাইয়ে ফেললো যে আমরা যেন ওইটা নিয়ে না পড়ি। কিন্তু শর্টগুলো যদি একটু জুম করে দেখানো হয় বা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু বোঝা যায় যে ওখানে তানজিন তিশাই ছিল। এখন আমরা এর পুরোপুরি খবর পাবো আসলে মানে অফিসিয়াল ভাবে এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই যে আইটেম গানে কে থাকছেন। তবে আমরা ধারণা করছিলাম ওই ভিডিও ফুটেজ থেকে যে তানজিন তিশা থাকার কথা, কিন্তু তানজিন তিশা তিনি বলেছেন যে না, তিনি ছিলেন না। এখন আমাদের প্রশ্ন হচ্ছে তাহলে কে ছিল ওখানে, এটা আমাদের এখন প্রশ্ন। যাই হোক দর্শক বন্ধুরা, বেশ ভালো কিছু হতে চলছে। কিন্তু কয়েকদিন আগে আবার একটা ইয়া দেখছি, আপনার নিউজ দেখছি যে সোলজার সিনেমাটি নিয়ে শাকিব খান নিজেও নাকি মানে বেশি একটা এক্সাইটেড না, কেননা তিনি নাকি শুটিং এ যাওয়ার পর তার যে সাকিব ফাহাদের <clears throat> ইয়া মানে সেট দেখে তার পছন্দ হয় নাই। এখন এর সত্যতা কতটুকু আমরা জানি না, কেননা আমরা কিন্তু দেখছি যে সোলজার সিনেমায় শাকিব খান বেশ ভালোই কিন্তু তার যে বেশ কয়েকটা লুক যে ভাইরাল হয়েছে, লুকগুলো কিন্তু দুর্দান্ত। তো প্রিয় দর্শক বন্ধুরা, <clears throat> লাইভে আপনাদেরকে একটা সুখবর দিয়ে রাখছি, আমাদের cinema update bd YouTube চ্যানেলে রাত্র 9টায় একটা আইটেম গান আসতেছে, আপনারা গানটার সাথে থাকবেন। <clears throat> এই মুহূর্তে আমাদের মাঝে লাইভে যুক্ত হয়েছেন বাবা ভার্সেস ছেলে 0.2। সেই হাই লিখেছেন তিনি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আর প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলবো বাবা ভার্সেস ছেলে 0.2 এই চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন এবং এই ভাইয়ের চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন। আসলে ভাইয়ের কথা যদি বলতে যাই, আসলে ভাই একজন খুবই ভালো মানুষ, তিনি আমাকে সবসময় সহযোগিতা করেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম সোলজার সিনেমা নিয়ে। আমরা কিন্তু সোলজার সিনেমা নিয়ে অনেক বেশি এক্সাইটেড, কেননা এই প্রথমবার মেগাস্টার শাকিব খানকে মানে কোনো ভিন্নধর্মী সিনেমায় অভিনয় করতে দেখতে পারছি আমরা। এখন দেখা যাক শাকিব ফাহাদ মেগাস্টার শাকিব খানকে কতটা প্রেজেন্ট করতে পারেন। তবে শাকিব খানের যে কয়টি লুক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সবগুলো লুকই কিন্তু নজরকাড়া। এই মুহূর্তে আমাদের মাঝে আরো একজন দর্শক বন্ধু যুক্ত হয়েছেন। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে একটা কথাই বলি দর্শক বন্ধুরা, আপনারা বাবা ভার্সেস ছেলে 0.2 এই চ্যানেলটির মধ্যে একটু ঘুরে আসবেন। আমাদের মাঝে লাইভে আরো দুইজন বন্ধু যুক্ত হয়েছেন, কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট যত্ন সহকারে পড়া হবে। দর্শক বন্ধুরা যুক্ত হোক, আমি ততক্ষণ একটু কাজ করি। কেন এ টান, ও কেন এ গান, বোঝে না বোঝে না মন কি চাচ্ছি, ভালো বাসতে বাসতে, ও ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। একার জীবন আমার কাঁধে আমি বইতে পারছি না, বেকারে মন আবেগে বাঁধে, আমি কইতে পারছি না। মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর। আসলে আমি কোনো সিঙ্গার না, ভালো লাগা থেকে গানটা একটু চেষ্টা করলাম। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলের গানগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, cinema update bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কেন এ টান, ও কেন এ গান, বোঝে না বোঝে না মন কি চাচ্ছি, ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। তাকে ছাড়া জাগতিক কিছু টানে না, বোঝে না বোঝে না মন কি চাচ্ছি, ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভেতর। এই মুহূর্তে আমাদের মাঝে আরো একজন দর্শক বন্ধু যুক্ত হয়েছেন। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে নতুন একটি ভিডিও করার জন্য উৎসাহিত করে এবং cinema update bd YouTube চ্যানেলের গানগুলো, কন্টেন্টগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মধু মধু লাগে রে তোমার বাঁকা ঠোঁটের হাসি, কাঞ্চা মধু মধু লাগে রে তোমার। এই মুহূর্তে আরেকজন বন্ধু আমাদের সাথে যুক্ত হয়েছেন। কোথা থেকে আপনি লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, সোলজার সিনেমার আইটেম গান নিয়ে আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা সোলজার এবং প্রিন্স এই দুইটা সিনেমার মধ্যে কোন সিনেমাটি নিয়ে বেশি এক্সাইটেড? তবে আমি ব্যক্তিগতভাবে কিন্তু সোলজার সিনেমার আইটেম গানটি নিয়ে বেশি এক্সাইটেড। বাঁকা ঠোঁটের হাসি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা লাইভে <clears throat> অনেকেই যুক্ত হয়েছিলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো লাইভ থেকে বিদায় নেব। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো লাইভে। ততক্ষণ ভালো থাকবেন সকলে।